নেতা যারা যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমরা দীর্ঘহীন ভাষায় বলতে চাই তারা যখন রাজনৈতিক দল করতে চায় বিএনপি নেতারা তাদেরকে কিংস পার্টি করছে এরকম কেউ কেউ বলে আমাদের দর্শকরা কিন্তু আমাদেরকে বলে যে বাংলাদেশের প্রথম কিংস পার্টি হচ্ছে বিএনপি এবং এইটি প্রথম আলোকে সাক্ষাৎকারে জনাব নাসির উদ্দিন পাটোয়ারিও এই বিএনপির এই প্রতিষ্ঠাকালীন ইতিহাসটা বলেছেন আজকেও আমাদেরকে কিছুটা বলতে চেয়েছেন আপনারা এটাকে আসলে কীভাবে ব্যাখ্যা করেন মানে মানে কিভাবে।

আমি এর বাইরে কি আপনি ছিল না আপনার মনে আছে ওয়ান ফেডোসাইমেট করেছি এক এক সময় আপনি কেন ভুলে যান খালেদ না কারণ দলই নাই দলই নাই আর দলের কথা মনে রাখবো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আজকে বিএনপি আলোচনার মধ্যে আছে এই কারণে বিএনপি হচ্ছে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা প্রত্যাশী চল্লিশটা বছর সময় তো তাই দিতে হবে বিএনপি আজকে রাষ্ট্র ধর্ম রাষ্ট্র ক্ষমতার প্রধান কন্টেন্ডার সেইটা তো একটা ক্ষমতার মধ্যে দিয়ে গিয়া ওদেরকে দিতে হবে না সে সময়টা আপনি আগে আমি না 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 কিং আমি বলছি না আমি যদি নাসিরউদ্দিন পাটোরি তারা যে রাজনৈতিক দল করছে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল একদলীয় শাসন ব্যবস্থা থেকে করেছিল সুতরাং বিএনপি নেতাকর্মীরা যত দল তাদের রাজনৈতিক শক্তি তাদের রাজনৈতিক ইচ্ছা রাজনৈতিক কর্মসূচি পালন করবে এটা তো বিএনপির অখুশি হওয়ার কিছু নেই বরং বিএনপি বরং খুশি হবে কারণ তাদের দলের নেতা আমাদের দলের মানে যে নেতা মূল নেতার কিন্তু এইটা বলেন তো কাজল ভাই বিএনপি অকারণে কেন ছাত্র জনতার এই পার্টি মানে এই বৈষম্য বিরোধী ছাত্রদের ছাত্রদের অকারণে একটু খোঁচাখুচি করতেছে না কি চলে বলে যে যেমন দেখেন এক্সট্রিম আপনি আপনি আমাকে বলেন কিছু এক্সট্রিম আমার মনে হয় যে কোনো একটা বক্তব্যের আইসোলেটেড কোন পার্ট নিয়ে সেটাকে একটা মিসইন্টারপ্রেট করার সুযোগ থাকে আমি যে কোনো সময় আপনি যখন খুব একটা যে একটা পুরো একটা বক্তব্যের মধ্যে সে ফর এক্সাম্পল খালে দেখেন আমরা তিনজন মিলে টক শো করলাম এর মধ্যে কমপক্ষে এক হাজারটা সেগমেন্ট করা সম্ভব যেখানে আমাকে এক পক্ষে ইয়েস দিবে আর এক পক্ষ নেগেটিভ দিতে পারে এটা সুযোগ আছে এবং ভার্চুয়াল জুনিয়াতে ভার্চুয়াল দুনিয়াতে সমস্ত কথা বিশেষ করে মিডিয়া আপনারা যারা কাজ করেন প্রিন্ট মিডিয়া বলেন ইলেকট্রনিক মিডিয়া করেন একজন বক্তা এক ঘন্টা বক্তব্য দেয় তার জন্য সীমাবদ্ধ সময় থাকে এক মিনিট রাইট এবং আপনি মিডিয়া হাউজের অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে তার ওই বক্তব্যটা যে বক্তব্যটা পাঠকের কাছে

তাদেরকে আটকানোর জন্য আপনারা আওয়ামী লীগের সাথেও এক ধরনের সন্ধি করে ফেলবেন আপনারা গোপনে গোপনে আওয়ামী লীগের সাথেও একটা সম্পর্ক রাখতেছেন আপনারা আওয়ামী লীগের বিচারটা আপনারা দাবি করতেছে না যেগুলি নাসিরুদ্দিন পাঠোয়ানি বলছে আপনি এগুলি কিন্তু মানে আমি না এরান নাই আপনি সুন্দর করে বলছেন আমি বুঝি নাই মনে হয় আমার কথা আমার কথা খেয়াল করে দেখেন আপনি বলেন নাসিরুদ্দিন পাঠুয়ারি যে সমস্ত কারণে বিএডপির বিরুদ্ধে অভিযোগ করছে তার প্রত্যেকটা বিএনপি ইন অ্যাকশন করেছে আমি আপনাকে আবারও বলি ইনঅ্যাকশন করেছে আপনি খেয়াল করে দেখুন দেখুন যে এই যে বিভিন্ন জায়গায় ফ্যাসিস দোষতদের বিরুদ্ধে যে সমস্ত ফৌজদারি মামলা দু একটা জায়গায় অভিযোগ থাকতে পারে যে নূরাদ দু একজন নিরাপরাধ ব্যক্তি কোনো কারণে অভিযুক্ত হয়ে যেতে পারেন কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভিক্টিমের পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা তাদের বিচারের প্রক্রিয়ার মধ্যে আনা সেটা কিন্তু বিএনপি রাজনৈতিকভাবে করেছে এবং করছে বিএনপি কিন্তু বর্তমান অন্তর্বর্তিকারিন সরকারের সময় যখন জুম্বে যখন কথা বলছে ও রাষ্ট্র পরিচালনার এই সরকারকে সহজীবিতার পাশাপাশি জুলাই আগস্ট গণবিপ্লবের যে স্পিরিট সেই স্পিরিটটা ধারণ রেখে বিগত পতিত ফ্যাসিস্ট সরকারের বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া যাওয়ার জন্য সরকারের কাছে বল না কাজল ভাই সত্যি কথা সাথে কোনো হাতাত করতেছেন না তো বিএনপি মানে আমাদের কিন্তু আমাদের কিন্তু আমাদের কিন্তু মানে অতীত অভিজ্ঞতা ভালো না আসলে আমি আমি আপনাকে খালে দাদুকে বলি বিএনপি সম্ভবত বাংলাদেশে এমন কোন দেউলিয়াত্ম শিকার হয়নি যে বিএনপি জনগণের কাছে তার যে কমিটমেন্ট সেই কমিটমেন্ট এবং জনগণের আস্থার বাইরে গিয়ে আমি লীগের উপর ভর করতে হবে তার রাষ্ট্র ক্ষমতা আসার জন্য মানুষ অশুভ সন্ধি তখনই করে যখন কোন কারণে তার নিজের কোমরের জোর না থাকে ওকে আমার মনে হয় আমার মনে হয় যে কাজল ভাই কাজল ভাই আপনাকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠান প্রায় শেষ হয়ে গেল যে ওই Just one. টু অর থ্রি মোর মিনিটস বিকজ উই ওয়ান্ট টু সো আমরা একটা দুইটা তিনটা মিনিট একটু চায়া নিলাম তো জনাব পাটোয়ারি আমরা একদম শেষ পর্যায়ে বছরও শেষ হতে যাচ্ছে আমরা একটা সবচেয়ে মনে হয় যে আমরা দুই এরকম একটা বছর আমরা একটা দেখলাম আপনি আমরা কাজল ভাইকে বিশ সেকেন্ড শুনবো আর আপনাকে শুনবো দুই মিনিট আপনি যদি এই সময়ের মধ্যে থেকে আপনারা আসলে দুই হাজার পঁচিশটা আপনারা কেমন দেখতে চেতেছেন কী হইতে পারে সেই জায়গায় কেমনে আপনারা সবাইকে আমাদের সবাইকে আবার এক জায়গায় নিয়ে আসবেন একটা বিভেদ এবং মানে আনব থাকবেন কি না নাকি আপনারা একলাই থাকবেন কোথাও সেইটাও আপনারা একটু কইতে মানে আপনাদের এই দুই হাজার পঁচিশে সামনে রেখে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য যদি একটু বলেন জানান আসতে পাঠাবে জি প্রথমত ধন্যবাদ প্রথমত আমরা পুরাতন রাজনৈতিক যে ওল্ড সিস্টেম গুলো সেগুলো আমরা চাই না এটার এটার বিরুদ্ধে যদি বিএনপি দাঁড়াক অথবা যে কোনো বাংলাদেশের পলিটিক্যাল পার্টি দাঁড়াক এটা অলরেডি আওয়ামী লীগ দাঁড়িয়েছিল সেখানে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল সো তরুণ প্রজন্ম এটাতে খুবই মানে একটা জায়গা আছে যে বাংলাদেশে ওল্ড সিস্টেম বা পুরাতন যে ব্যবস্থাগুলো আছে সেগুলো ফিরতে দিবে না বাংলাদেশে তো বিরোধিতা করি এবং বিএনপি জানাই ভবিষ্যৎ করবে কারণ আমাদের দায়িত্ববোধ এটা যে কোনো পার্টি হোক তাদেরও সংস্কারের মধ্যে দিয়ে যেতে হবে যাতে নতুন বাংলাদেশে পঁচিশ সালে যাতে আমরা নতুন একটি বাংলাদেশ দেখতে চাই এবং আমরা সেখানে বলতেছি যে আমরা হলো বিভাজনের আর রাজনীতি চাই না আমরা বৈষম্যের কোনো রাজনীতি চাই না আমরা আমাদের হিউম্যান ডেভেলপমেন্টের জায়গা থেকে একটি ডিগনিটির সমাজ চাই যেখানে তরুণ প্রজন্মকে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন এবং সিনিয়র সিটিজেন রয়েছেন বিভিন্ন জায়গা থেকে যারা অলরেডি কম্প্রোমাইজড হয়ে গেছেন বিভিন্ন জায়গায় সম্মানের জায়গাটা রাখবেন কারণ আমরা কোথাও কম্প্রোমাইজড হই না সো কম্প্রোমাইজ সোসাইটিতে আমরা বাস করি না আপনাদের কম্প্রোমাইজ সোসাইটি নিয়ে আপনারা থাকেন কিন্তু আমাদেরকে আপনারা কম্প্রোমাইজড হতে বাধ্য করবেন না সো আমরা সেই জায়গাতে কখনো বাধ্য হব না এবং আমরা শেষ করে যেটা যে আমরা আগামীর বাংলাদেশে যেটা চাই যেহেতু পুরাতন রাজনীতি জনগণকে আকৃষ্ট করতে পারছে না মানুষের মধ্যে একটা আপিল রয়েছে জনগণকে আপনি যদি জিজ্ঞেস করেন আমি এক রিক্সওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম যে কি কি চলছে চাচা দেশে তো উনি বললে এক চোর বিদায় হয়েছে আরেক যুগ চুরি করার জন্য

অবশ্যই আমি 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 সব সময় আপনাদের পাশে আছি আমি পাশে আছি জনাবুহুল কুতুস কাজল আপনারও আপনি জনব্রহুল কুতুস কাজল আপনি একটু বিশ ত্রিশ সেকেন্ডে একটু বলেন এবং আপনারা আমি আসলে এই অনুষ্ঠানে একটু বলে দিতে চাই যে ছাত্র দলের বর্তমান সভাপতি এসে কিন্তু আমাদেরকে আমাদের সামনে সবার সামনে এটা ইনি বলেছিলেন যে তিনি কোনো ধরনের চাতাবাজি এবং অন্য কোনো কিছু সাথে থাকবেন না আমরা স্বাগত জানিয়েছিলাম কাজল ভাইকে এখনও আমরা বিএনপির একদম সেই প্রধান নেতৃত্বের জায়গায় বা কোর নেতৃত্বের জায়গায় নাই কিন্তু কাজল ভাই নীতি নির্ধারকদের একজন কাজল ভাই আপনার কাছ থেকে আমরা একটু শুনতে চাই যে আমরা আসলে দুই হাজার পঁচিশ কেমন দেখতে চান আমাদের খুব সময় না আপনি যদি এক মিনিটে শেষ করেন আমরা আমি আমি এক মিনিটে আমি আপনাকে বলি জি দুই সালে জুলাই আগস্টের যে বিপ্লব এবং বিপ্লব বাংলাদেশের জন্য বিরাট সম্ভাবনা তৈরি করেছে এবং এই স্পিডটাকে সামনে নিয়ে আগামী দিনে যেতে হবে। নাসুনউদ্দিন পাটরি যে কথাটি বলেছেন আগামী দিনের জন্য এখন যেটা এই সরকারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কতগুলো প্রায়োরিটি সংস্কার যেগুলো সেগুলো দ্রুততম সময় করে নিয়ে রাজনৈতিক দলগুলোর সর্বোচ্চ ক্ষমতার ভিত্তিতে জনগণের সরকার প্রতিষ্ঠা করাটা আগামী দিনের আমার ইমিডিয়েট প্রত্যাশা হবে এবং এটা છે আমার প্রথম কথা একজন নাগরিক হিসেবে। ও রাজনৈতিক দল হিসেবে সুস্থ রাজনৈতিক চর্চা, ঘুষ দুর্নীতি খুন রাজানি এই সমস্ত কিছুকে বাদ দিয়ে সুশাসন প্রতিষ্ঠিত হবে নতুন এবং তরুণ প্রজন্মে তাদের রাজনীতির ইচ্ছা এবং আকাঙ্ক্ষা কিভাবে বাংলাদেশকে দেখতে চাই নতুন বাংলাদেশে আমি প্রত্যাশা করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের ক্রিয়াশীল প্রত্যেকটি রাজনৈতিক দল তরুণদের ভাষা বুঝে তাদের নীতি নির্ধারণ করবেন প্লিজ এবং প্লিজ আমার একটা অনুরোধ থাকবে কাজল ভাই বিএনপি নীতি আপনি বলবেন আপনিও মনে রাখবেন যে অতি অকারণে শুধু শুধু কলিং করার জন্যই যারা জুলাই আগস্টের এই হত্যাকাণ্ডের শিকার হয়ে যারা দাঁড়িয়ে ছিল রাস্তায় তাদেরকে আন্ডারমাইন করে কথা

দেখুন নতুন সম্ভাবনা দ্বার উঠেছে উন্মোচিত হয়েছে আমার মনে সেটাকে কাজে লাগাতে হবে